গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন নটা বাজে দশ, আর আজকে যেহেতু মানডে, ওর বাবা তো স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট কমপ্লিট, ওর বাবার লাঞ্চ আমি গুছিয়ে দিয়েছি, আমারও স্নান কমপ্লিট, অর্ধেক রেডি হওয়া কমপ্লিট, মঙ্গলার অর্ধেক কাজ কমপ্লিট, রায়ান স্কুলে চলে গেছে, আর মাম ঘুম থেকে উঠে ব্রাশ করছে। তো যাই হোক, সকালটা তো তাড়াতাড়ি হয়, কারণ যেহেতু রায়ানের স্কুল থাকে, ঘুম কিন্তু ভেঙেই যায়। হয়তো ওর বাবা থাকলে আমি হয়তো নিচে ওকে ছাড়তে যাই না, সেটা ওর বাবা যায়, কিন্তু ঘুম ভেঙে যায়। তারপর গড়িমসি গড়িমসি করতে করতে হয়তো একটু ওই হয়তো সাতটা বাজে পাঁচ বা সাতটা পাঁচ এরকম সময় গিয়ে উঠি। উঠে একটু ফেসবুকটা আগে খুলি, যেটা মানে আমাদের মতো ক্রিয়েটারদের যেটা কাজ, প্রথম আগে ফেসবুক খোলা, সমস্ত কিছু ঠিকঠাক চেক করা যে ঠিকঠাক আছে কি না পেজ বা প্রোফাইল, এই সমস্ত করে টোরে তারপর নেমে ফ্রেশ ফ্রেশ হয়ে একেবারে স্নান ধান করে ওর বাবার টিফিন লাঞ্চ গুছিয়ে দিয়ে ওর বাবাকে খেতে দিয়ে এবার আমার সময় হলো যে এবার আমি ক্যামেরাটা অন করি। তাই অন করলাম। তো আমি আর দেখাতে পারলাম না যে কি ব্রেকফাস্ট ওর বাবা খেয়েছে, যা ব্রেকফাস্ট ওর বাবা খেয়েছে সেই ব্রেকফাস্টই আমরা খাবো, আর সেটাই টিফিনে রায়ান নিয়ে গেছে বা দিয়ে দিয়েছি রায়ানকে আর কি। আর এই তো আর কি, চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা বা দিনটা বা ভিডিওটা আমি শুরু করলাম, পরে আসছি। মোটামুটি রান্নাঘরটা গোছানো হয়ে গেছে, আর এই ভদ্রলোকও বেরিয়ে যাচ্ছে।
টাটা।
হুম, কালকে কিন্তু তাহলে তুমি যদি দুপুরবেলা না আসো তাহলে আমি আর ভাত কি মানে তুমি আসো কিন্তু ভাত কিন্তু আমি আর করছি না তোমার জন্য। ঠিক আছে, ঠিক আছে।
কাজ করতে হবে না। দেখো কখন ফোন করে, সেটাই হচ্ছে বিষয়, আদৌ করে কি না।
আদৌ করে কি না ওটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
এক নম্বর, আর দু নম্বর হচ্ছে দেখো তো ওই কানাডায় ওটা ঢুকেছে কি না।
ঠিক আছে,
এক আর একটা হচ্ছে এই তোমার এটা কবে ঢুকবে, ওই মতন আমি ওকে ফোন করবো।
ঠিক আছে। হুম,
ওইটা নিয়ে।
চলো রেডি তো হয়ে গেছি। কটা বাজে এই ঘড়িতে?
দশটা দশটা আর বেশিক্ষণ না, দু তিন মিনিট বাকি, একটুখানি বাকি।
তাহলে আর কিছুক্ষণ ফোনটা চার্জ হোক, তারপর বেরোই। দশটা পাঁচ দশ নাগাদ বেরোই। আর এই যে তোরা সেখানে দাঁড়া, এদিকে আয়। স্নান হয়ে গেছে তোর?
হ্যাঁ।
হ্যাঁ, কোথায় ভর্তি হবি?
জানি না।
আজকাল বন্ধুর রেজাল্ট আইসিএসসিতে, আইসিএসসি থেকে দিয়েছে। I ICSE তো মাম, না আইএসসি? আইএসসি টেনটাকে বলে না আইসিএসসি টেনটাকে বলে?
আইসিএসসি জানি আমি।
আইসিএসসি। তো যাই হোক, আজকে ওর বন্ধুর রেজাল্ট, একটু চাপে আছে। ওদের বলেছে কুড়ি তারিখের পর বেরোবে, কোথায় ভর্তি হবে এটা নিয়ে একটু চাপে আছে। চলো এবার রেডি হয়ে গেছি। মা আমার জলের বোতলটা দে।
এবার রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। আবার দেখা হবে একেবারে রায়ানকে নিতে যাব তখন, কারণ আজকে তো মানডে, রায়ানের পড়া আছে। অফিস থেকে ফেরত আসার পথে মাম দিয়ে আসবে, আর আমি অফিস থেকে ফেরত আসার পথে নিয়ে আসবো।
অফিস থেকে ফেরত আসার কথা মাম দিয়ে আসবে।
না মানে আমি বলতে চাইছি মাম এখান থেকে দিয়ে আসবে, আর অফিস থেকে ফেরত আসার পথে আমি নিয়ে আসবো। শোনো, আমি তো স্ক্রিপ্ট লিখে তোমাদের সামনে আসি না, মাঝে মাঝে ভুল হয়, আর তার জন্য কিছু কিছু ক্ষেত্রে মাম সঙ্গে সঙ্গে আমাকে বলে, আর কিছু কিছু ক্ষেত্রে আমার যখন ভিডিও করা হয়ে যায় তখন বলে তুমি এটা কী বললে না, ঠিক আছে আমি তো স্ক্রিপ্ট লিখে আসি না, ভুল হতেই পারে। তো যাই হোক চলো, এখন আর মোবাইল নয়, এবার মোবাইল ব্যাগে ঢুকিয়ে দেবো। একেবারে দেখা হচ্ছে কখন, যখন রায়ানকে আনতে যাচ্ছি। চলো টাটা। আর এই যে এখনও খুব চাপে আছে, ভীষণ চাপে আছে। কিছু বলবি?
না,
হ্যাঁ,
গরম লাগছে তার জন্য।
ওর গরম লাগছে, ও খুব চাপে আছে যে কোথায় ঠিকঠাক অ্যাডমিশনটা নেওয়া যাবে। যাই হোক চলো দেখা যাক, সবই তো জানতে পারবে। চলো বেরোচ্ছি এবার, টাটা, আবার এসে দেখা হচ্ছে। ছটা বেজে গেছে, এই জাস্ট বাড়িতে এলাম, যেহেতু রায়ান পড়তে গেছিলো, রায়ানকে নিয়ে একেবারে বাড়িতে এলাম। চলো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে অনেক কাজ আছে, বাসনপত্র গোছানো আছে। না একটু সন্ধ্যেটা হোক, জামা কাপড় গোছাবো, বাসন গোছাবো, অপর্ণা আসবে, দেখি কি রান্না হবে। আর ক্যামেরাটা আজকে আর অন করতে পারিনি, প্রচন্ড গরম লাগছিল, হয়তো টেম্পারেচার কম বাট হিউমিডিটি খুব বেশি, ওই জন্য প্রচন্ড ঘাম হচ্ছে, একদম ভালো লাগছে না। এখন তো পরপর পরপর অনেকগুলো কাজ রয়েছে, সেই কাজগুলো করতে হবে। চলো ফোনটাকেও চার্জে বসাই, সারাদিন তো ফোন নিয়ে টুকটাক তো হয় অফিসের মধ্যে, ফাঁকে ফাঁকে তো কাজ চলতেই থাকে ফোন নিয়ে, তো সেই কাজগুলো করে নিই, করে তারপরে একেবারে আসছি। নিজেও ফ্রেশ হবো। অসহ্য একটা গরম লাগছে, মানে ঘাম হচ্ছে, গরমের থেকে বেশি হচ্ছে ঘাম হচ্ছে, প্রচন্ড হাওয়া বাইরে, কিন্তু কোনো অ্যাক্টিভিটি করলে, হাঁটলে বা বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলে তখনই গরম লাগছে। যাই হোক, এই কাজগুলো করে নিই, দেখি অপর্ণা কখন আসে। অপর্ণাকে দেখে আজকে বেশি কিছু রান্না বান্না নেই, বলি পরে আসি, তারপর লাইভ আছে, রিলস আছে, অনেক কাজ আছে, পরে আসছি।
ওইদিকে অপর্ণা এসছে, অপর্ণা সুজি বসিয়েছে কালকে টিফিনের, আর একটু ভাত করছে, আর কিছু করার নেই সেরকম ভাবে। আচ্ছা অপর্ণা একটু দেখো তো কি সবজি রইলো আর। সুজির উপমা করছে, ওই করে নিক অপর্ণা। আজকে আর কিছু সেরকমভাবে রান্না নেই, যা আছে ওই হয়ে যাবে, ওই ঝাল সুজি আর কি, ওই হলো। ঝিঙে আছে, ঝিঙে কুমড়ো আর লাল আলু, ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে একটু চিলি চিকেন করবে আজকে না, বৃহস্পতিবার দিন করতে হবে। সেই কবে ম্যারিনেট করে রাখা জানো, করাই হয় না, করাই হয় না।
কে এসেছে? আমি আর ক্যামেরাই অন করতে পারিনি আজকে। হ্যাঁ এদিকে তাকিয়ে হাই বলতে হবে, ফোন হাতে নিয়ে হাই বললে হবে?
ও ব্লক করছে।
ও আচ্ছা, ও ব্লগ করছে, তাহলে ওরা একটা চ্যানেল খুলে দাও তুমি।
হ্যাঁ, ওই ওই বাকি আছে।
হ্যাঁ একটা চ্যানেল খুলে দাও ওকেও।
আমি এখন লাইভ করবো আটটা থেকে, তারপর
আচ্ছা দেরি হলো কেন?
আমি রেডি হয়ে কয়েকটা রিলও বানিয়ে নিয়েছি। আবার পুচকু এসেছিলো, পুচকু অনেকক্ষণ আগে এসছে, আমি ক্যামেরাটা অন করতে পারিনি বললামই। আর স্বর্ণা এসেছিলো, তাই স্বর্ণার সাথে একটু কথা বললাম। আবার পরে আমি এ করছি, হ্যাঁ পরে আমি আবার আসছি। স্বর্ণা একটু দরকার ছিল তাই এসেছিলো, বলতে এসেছিলো আমি যাবো একটু স্বর্ণার ঘরে পরে। আগে আমি একটু লাইভ করে নিই আর একটা দুটো রিলস বানিয়ে নিই, তারপর চলো সাথে থাকো, দেখতে থাকো। অপর্ণা তো বললামই বেশি কিছু রান্না নেই, অপর্ণা মনে হয় ওই ঘরে হয়েও গেছে। এখন লাইভটা আগে করে নিই, পরে আসছি। কি বলবে বলো, দুবার লাইভে এলাম, লাইভ কেটে গেল, কারেন্ট অফ। এই দেখো পুরো অন্ধকার এদিকে,
এই ও হাই হাই করছে, এদিকে আয়।
এদিকে আয়, পুরো অন্ধকার, আমি এদিকে লাইভে আসতে পারছি না, নেটওয়ার্কই তো কাজ করছে না, কি করে লাইভে আসবো।
বন্ধ। ইন্টারনেট রেখে
আর এই যে হাই করতে চলে এসছে বড় মানুষ। তুমি টিপ পড়েছো দেখাও, তুমি কোথায় টিপ পড়েছো দেখাও সবাইকে, ভালোভাবে দেখাও, ওরম ভাবে দেখায় না, ভালোভাবে দেখাও। ভয় পেয়েছে। কি কি আহারে, তুমি লিপস্টিক পরেছো দেখাও, লিপস্টিক। ও আমার সাথে লিপস্টিকও পরেছে, আবার টিপও পরেছে।
ওয়াইফাই আছে।
যাই হোক, আমার ওয়াইফাই আসে না, আমি লাইভও আসতে পারছি না, কোনো মানে হয়? দশ মিনিটও ঠিকঠাক লাইভটা করতে পারলাম না, লাইভটা কেটে গেল। কিছু বলার নেই। চতুর পুরো অন্ধকার, পুরো অন্ধকার, বাইরেটা দেখো জাস্ট, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার আর বিদ্যুৎ চমকাচ্ছে। আর হাই, এই যে হাই। চলো পরে আসি, দেখছি লাইভে আসতে পারি কিনা, মনে তো হচ্ছে না লাইভে আসতে পারবো, না আসতে পারলে রাতের দিকে আসবো, আর কি করবো।
আর
আর চোখে দেখো ও যা করছে, চোখ মুখ বিদ্যুৎ চমকালে, এই দেখেই আমাদের হাসিতে সময় কেটে যাচ্ছে হাসতে হাসতে। আর চুল নেই, ও এখন চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছে।
এই যে হাই,
ওই দেখ, ওই দেখো, এবার এবার দেখো কিরম ভয় পাচ্ছে।
এইবার দেখ, এবার এবার ওকে দেখ, এবার দেখ।
কি হয়েছে? হ্যাঁ বাবা, কি কি অবস্থা? বৃষ্টি, খুব বৃষ্টি, যা কি হবে, কি হবে এখন? আবার বিদ্যুৎ চমকলে তোকে দৌড়ে চলে যাবে। মুড়ি শেষ হয়ে গেল, এখন আমার মনে পড়েছে যে মুড়িটা দেখালাম না। অল টাইম ভুলে যাওয়ার একটা ব্যারাম। যাই হোক, মুড়ি, এমা কারেন্ট অফ হয়ে গেল।
আহ
বাজে সাড়ে নটা, এবার খেতে দেব। কারেন্ট এসছে, আমি তো বললাম যা হলো ওখানে লাইটনিং আর কারেন্টই আসবে না।
বড় বিল্ডিংটা শুনবে। যাই হোক, অবশেষে স্বস্তির বৃষ্টি হলো সারাদিন পর, এটা একটা ভালো প্রাপ্তি সবারই, যাদের যাদের যেখানে যেখানে বৃষ্টি হয়েছে, যাদের যাদের এরিয়াতে। তো যাই হোক, চলো এবার ভাতটা গরম করি। গরম করা হয়ে গেছে, ভাতটা বেড়ে খেতে দিই। আমিও একটু ফ্রেশ হইনি, আমার মানে খুব ঘুম পাচ্ছে আজকে আমার, আর কিছুই না, খুব টায়ার্ড লাগছে আর ঘুম পাচ্ছে আজকে আমার। তো চলো, তোমাদের তো বলি না আজকে কী আছে আমাদের ডিনারে, দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও বেড়ে নিই খাবারটা, তারপর দেখাচ্ছি। আজকে খাবারে আছে ভাত, পটল পোস্ত আর এগুলো খোল। হ্যাঁ, এটাতে আছে একটা ডিমের ঝোল, নিচেরটা সরা, আর এটাতে আছে হচ্ছে এই যে বোয়াল মাছ ঝাল।
বোয়াল মাছের ঝাল।
চলো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বাজে এখন দশটা, শুয়ে পড়বো তাড়াতাড়ি, বললামই টায়ার্ড লাগছে, ভালো লাগছে না। দেখি এসিটা চালানোর আজকে দরকার নেই, এদিকে দক্ষিণ দিকের জানলাটা খুলে দিয়েছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
না, আর ফাইল তো নেই, একটা প্লাস্টিকের হলে নিয়ে নি।
তো কি ব্যাপারে দাঁড়া, দিয়ে মামারও মুখ ফুক ধোয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে। রায়ন ওই ঘরে এসআরআইস আর এমআই এর খেলা দেখছে, দিয়ে এবার চলে আসবে, শুয়ে পড়বো। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে আমায় দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে, নতুন দিনে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.